আশ্চর্য স্বপ্ন দেখিলাম, স্বপ্নর তাবির কিছু ঠার ন ফাইর, অনে এক্কানা বাঁই দন চাই। রসুলে পাকে ফরমাদ্দে, তালহা, কি স্বপ্ন দেখিলা? তালহায় ফরমাদ্দে, হুজুর, স্বপ্নত দেখিলাম দে, ওই যে দুইজন একসাথে মুসলমান অইল, একজন 1 বছর আগে শহীদ অইয়ে, একজন 1 বছর ফরে মারা গিয়ে। আজিয়া আঁই খাবত দেখিলাম দে, শহীদ অইয়ে দে ইবা ফরে যার বেহেস্তত, 1 বছর ফরে মারা গিয়ে দে ইবা আগে যার গই, ঘটনা কি নত বুঝিলাম। ইয়া রসুলাল্লাহ, আঁর বুদ্ধিয়ে হদ্দে, আঁর গিয়ানে হদ্দে, শহীদ অইয়ে দে ইবা না আগে যন আছিল, ইয়া শহীদ অইয়ে দে ইবা ফরে কে যার, কিছু তো ন বুঝিলাম। মুসলমান আল্লাহর গোলাম, এবার আল্লাহর পয়গম্বরে জবাব গরের, ও তালহা, আশ্চর্য গরনর হনো মানি নাই। যিবা শহীদ অইয়ে ইবা এনো ফরে যাইবো দে। যিবা 1 বছর ফরে মারা গিয়ে, ও তালহা, ইবা 1 বছর বেশি নমাজ ফইজ্জে না ন ফরে? ওইবার তুলনায় 1 বছর নমাজ বেশি ন ফরে? ও তালহা, যিবা 1 বছর ফরে মারা গিয়ে, ইবা শহীদ অইয়ে দে ইবার তুলনায় 1 বছর এবাদত বেশি গরিত ফারিগে, নামাজ বেশি ফরিত ফারিগে, রোজা বেশি রাখিত ফারিগে, আর জাকাত বেশি দিত ফারিগে, হজ বেশি গরিত ফারিগে। 1 বছর যেঁত্তে এবাদত বেশি অইয়ে, এতল্লাই এবাদতর দাম আছে আল্লাহর দরবারত। 1 বছর এবাদত বেশি অইয়ে, এতল্লাই 1 বছর আগে আল্লাহর জন্নতত ফোঁইছ্যে। তইলে আল্লায় আঁরার হায়াত দে, এ হায়াত ঠ ঠ গরি হাডি ফেলাই লইবো নাকি এবাদত গরা ফরিবো হন চাই? এবাদত গরিলে না বেহেস্ত ফাইয়ুম? হায়াত এনো ফুরাই যার গই। হায়াত অনে এবাদত গইল্লেও ফুরাইবো, ন গইল্লেও ফুরাইবো। তে এবাদত তান বেহুদা হামত, হায়াত তান বেহুদা হামত কা হরচ গইত্তাম? জন্নত ফাইবল্লাই এবাদত গরি হাডাইলে ফায়দা অইবো না ন অইবো হন চাই? এবাদতর বেশি দাম। হালিয়া কিয়ামতর ময়দানত বলে আল্লাহ পাকে যুন এবাদত ন গরে, উনত্তুন ফুসার লইবো, হয় একজনে হয় ডইল্লা গরি জবাব দিবো। হদুনে হইবো দে বলে, আল্লাহ, আঁই এবাদত গরি ন ফারি দে, আঁই এক্কানা নেতা মিক্কা আছিলাম। আঁত্তুন বিভিন্ন বিচার টিচার গরা ফইত্তো, এতল্লা এবাদত গরি ন ফারি দে। এ বিচার, সে বিচার, বিচার টিচার গইত্তে গইত্তে একটা সময় হডে। এবাদত গরি ন ফারি দে আল্লাহ, আঁই নেতা আছিলাম দে এতল্লা। আর একজনে হইবো দে বলে, আল্লাহ, আঁই এবাদত গরি ন ফারি দে, আঁরা বিয়ারাইম্মা আছিলাম, কেনগরি এবাদত গরিয়ুম? মাইয়াফুয়া হদুনে হইবো দে বলে, আল্লাহ, আঁই এবাদত গরি ন ফারি দে, ফুয়াছা ঝামেলা, এতল্লা এবাদত গরি ন ফারি দে। স্বামীয়ে জ্বালাইতো, এতল্লা এবাদত গরি ন ফারি দে। ইন ন চলিবো আল্লাহর দরবারত। আল্লাহ কেন গরিবো সনিয়া বিচার। যুন ক্ষমতা আছিল, নেতা মিক্কা আছিল, বিচার গরা ফইত্তো, এবাদত গরি ন ফারে বুলি হর, উনরে আল্লায় কি উপযুক্ত শাস্তি দিবো সনিয়া। আল্লায় বলে, আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান পয়গম্বর উগ্গা আছে না নাই?
রব্বুল আলামিনে সুলাইমান পয়গম্বররে দিয়ে ডাক, ও সুলাইমান পয়গম্বর, আইয়ো। আইস্যে সুলাইমান পয়গম্বর। আল্লাহ তাআলা সুলাইমান পয়গম্বরত্তুন ফুছার লইবো দে, সুলাইমান পয়গম্বর, তুঁই দুনিয়াত রাজা আছিলা নাকি প্রজা আছিলা? সুলাইমান পয়গম্বর হইবো দে, আল্লাহ, আঁই গোডা দুনিয়ার বাদশা আছিলাম দে নয় না? অনে আঁরে গোডা দুনিয়ার বাদশা বানাইয়ন, শুধু মানুষ অলর বাদশা নয়, জিনর ফইজ্জন্ত বাদশা বানাইয়ন, কুঁড়িয়ালর ফইজ্জন্ত বাদশা বানাইয়ন, ফাইক ফশুর ফইজ্জন্ত অনে আঁরে বাদশা বানাইলান। আল্লাহ ফরমাদ্দে, সুলাইমান পয়গম্বর, অনত্তুন ডেলি হউয়ান বিচার গরা ফইত্তো? সুলাইমান পয়গম্বর হইবো দে, আঁই যেহেতু দুনো জাহানর বাদশা, গোডা দুনিয়ার প্রেসিডেন্ট, জিন্নাতর প্রেসিডেন্ট, ফাইক পশুর প্রেসিডেন্ট, যেদিন হম বিচার গরা ফইত্তো, এদিনও তো 1 কোটি বিচার গরা ফইত্তো। যেদিন বিচার হম, এদিনও কুটির উঅরে বিচার। তে আল্লায় সুলাইমান পয়গম্বররে হদ্দে, ও সুলাইমান, কুটি কুটি বিচার গরা ফইত্তো তোঁয়াত্তুন, এবাদত গরিত ফারিয়ো নে, বিচারর ঝামেলাত? সুলাইমান পয়গম্বরে হইবো দে, আল্লাহ, বিচারর গা বিচার, এবাদতর গা এবাদত। এবাদতর টাইম অইয়্যে, বিচার বাদ দিয়েরে আঁই এবাদতত লাগি গেইয়ি গই। আল্লাহু আকবার। এবার রব্বুল আলামিনে দুনিয়ার মেম্বার অল, জোনে ওয়ার্ডর মেম্বার, চেয়ারম্যান অল, ইউনিয়নর চেয়ারম্যান, এমপি সাব অল, থানার এমপি, দেশর প্রেসিডেন্ট, ছোড ছোড দেশর প্রেসিডেন্ট, আল্লায় যুনে বিচারর দোহাই দিয়েরে নামাজ ফরিত ন ফারে, এবাদত গরিত ন ফারে, আল্লায় উনরে হইবো দে, তোরাত্তুন ডেলি হউয়ান গরা ফইত্তো দে বিচার হঅ চাই। যিবা বেশি বিচার গরা ফইত্তো, ইবায় হইবো দে, আল্লাহ, যেদিন বেশি বিচার গরা ফরিগিয়ে এদিন 10আন। আল্লায় হইবো দে, তুঁই 10আন বিচারর ঝামেলাত ফরি এবাদত গরিত ন ফারো দে, বাটপাড়ি গরিবল্লাই আর জাগা ন ফদ্দে নে? আমার সুলাইমান পয়গম্বরে কুটির উঅরে বিচার গরিয়েরও এবাদতরে মিস ন গরে। আরিত ফারিবো ফাল্লান নে? আর হদুনে বিয়ারামর দোহাই দিবো, আয় আল্লাহ, বিয়ারামর হারনে আঁই এবাদত গরিত ন ফারি দে। কি বিয়ারাম অইল দে তোঁয়াত্তুন? আল্লাহ, মাথা হরি, গা জ্বর, ফেট হঁরানি। আল্লায় ফরমাইবো দে, ভালা হতা বুঝিলাম। দিবো ডাক আল্লাহ পাকে আইয়ুব পয়গম্বররে। আল্লায় আইয়ুব পয়গম্বররে ডাক দিয়েরে হইবো দে, ও আইয়ুব পয়গম্বর, দুনিয়ার মইধ্যে অনত্তুন বিয়ারাম তিয়ারাম আছিল না? ও মুসলমান আল্লাহর গোলাম, এবার আইয়ুব পয়গম্বরে জার জার চোগর ফানি ফেলাই আল্লাহ তাআলারে জবাব গরিবো দে, আল্লাহ, অনে আঁরে যেই বিয়ারাম ইন দিলান, বিয়ারাম ইনরে আঁই নিয়ামত মনে গর্গি, হনদিন অনর দরবারত আঁই উল্টা নালিশ ন গরি। শুধু লক্ষণ আইতে আইতে যেত্তে আঁর জিব্বাত আগিল গই, শুধু এত্তে অনরে দুই চোগর ফানি ফেলাইয়েরে হইলাম দে, আল্লাহ, তামাম শরীর লকে ফেলাইয়ে দে কিছু ন হইলাম। যেই জিব্বা ব্যবহার গরি আঁই অনর জিকির গরি, জিব্বা ইবাত ফোকা গিয়ই, অনর জিকির কেনে গইত্তাম হন চাই। আয় আল্লাহ, আঁই আইয়ুবরে এন গরি ননে বিয়ারাম দিলান দে, দুনিয়ার বিয়ারাম বিয়াগ্গিন এক ফাল্লাত, আঁই আইয়ুবর বিয়ারাম এক ফাল্লাত দিলে আঁরগান ভারী ন অইবো নে? আল্লায় হইবো দে, আইয়ুব, এদিগ্গিন বিয়ারাম লইয়েরে তুঁই এবাদত গরিত ফারিগো নে? আইয়ুব পয়গম্বরে জবাব গরিবো দে, আল্লাহ, বিয়ারামর গা বিয়ারাম, আমি আইয়ুব পয়গম্বরে এদিন বিয়ারাম অইলেও এক সেকেন্ডল্লাই এবাদতরে বাদ ন দি। ও মুসলমান আল্লাহর গোলাম, আইয়ুব পয়গম্বরে এদিগ্গিন বিয়ারাম লই যদি এক সেকেন্ডল্লাই এবাদত বাদ ন দে দে অইলে, আঁরা সাধারণ মাথা হরি, গাছ জ্বর, ফেট সিনসিয়ানি, গ্যাস্ট্রিক, ইনর দোহাই দি যদি এরে এবাদত ন গরিলে, হালিয়া কিয়ামতর ময়দানত ফিডা আছে নে নাই? ন ফারিবিন আল্লাহর ইয়ত। ও মুসলমান আল্লাহর গোলাম, মাইয়াফুয়া হদুনে স্বামীর দোহাই দিবো, জামাইয়ে এবাদত গইত্তো ন দিতো, জামাই জালেম আছিল, বদমাশ আছিল, এতল্লাই আল্লাহ এবাদত গরিত ন ফারি দে। আল্লাহ পাকে বলে হযরতে আসিয়া আলাইহাস সালামরে দিবো ডাক, ও আসিয়া, অনর স্বামী হন আছিল? আসিয়ায়ে হইবো দে, আল্লাহ, আঁর স্বামী ফেরাউন আছিল। জুলুম কেন গইজ্জে তোঁয়ারে হঅ চাই। আসিয়ায়ে হইবো দে, আল্লাহ, গাছত মাইদ্দে ফেরাক মারি নন আঁরে বাঁধি রাক্কিল দে। আল্লায় ফরমাইবো দে, এন জুলুম তোঁয়ারে গরিগিয়ে, তুঁই এবাদত গরিত ফারিগো নে? আসিয়ায়ে হইবো দে, আল্লাহ, গাছত মাইদ্দে যেত্তে আঁরে ফেরাক মারি দি রাখি দিল, এই সমত ফইজ্জন্ত আঁই এবাদতর টাইম অইলে অদে ইশারা গরি এবাদত গরি ফেলাই। সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, হন চাই আল্লাহ আঁরারে কিয়ল্লাই বানাইয়ে দে? এবাদত যদি আঁরা গরিলে আল্লাহ পাকে কি দিবো দে? এবাদতর বড় দাম, এবাদতর বড় দাম, এবাদতর বড় দাম। আহ, কি হইতাম এবাদতর কি দাম? আগর জমানাত উগ্গা বাদশা আছিল, বাদশা, বড় বাদশা, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বুলি হয়।
আগর জমানার উগ্গা বড় আল্লাহর ওলি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, বড় আল্লাহর ওলির নাম। ইন বহুত বড় আল্লাহর ওলি, দাগছাড়া বুজুর্গ, এন্তেকাল অইয়ে। হাজার হাজার ওলি অল মুরিদ আছে ইবার, শত শত মুরিদ, বড় বড় বুজুর্গ। জানাজাত গত হালিয়া ইয়ানর হবর ফাইয়ন ন হইতে ন ফারি। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার, বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বুখারী শরীফর উস্তাদ এন্তেকাল অইয়ে। জানাজার ভিডিও চাইলাম দে, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ইতিহাস অইয়ে জানাজাত। ইন কি মানুষ আইস্যে দে নাকি আল্লায় ফেরেশতা ফোঁছাই দিয়ে দে, আল্লায় বেহতর জানে। এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি এন্তেকাল অইয়ে, হাজার হাজার মুরিদ, কোটি কোটি মানুষ জানাজার মাঠত। জানাজা হনে ফরাইবো, হুজুর জানাজা হনে ফরাইবো? এত্ত বড় ওলির জানাজা ফরিন্না ওয়ালা ইবা, এত্ত মৌলভী আলেম অনা ফরিবো না, হনে ফরাইবো, হনে ফরাইবো? মশওয়ারাত বইস্যে, জানাজা হনে ফরাইবো? উগ্গা জানাজা ফরাইবাল্লাই ইমাম ঠিক গরা ফরেদ্দে, হন বুজুর্গয়ে জানাজা ফরাইবো? এমত অবস্থাত মানুষ উগ্গা তিয়াইয়ে বলে জানাজার হাতারত। তিয়াইয়েরে হদ্দে, হনকিয়া জানাজা ফরাইত ন ফারিবা আঁর হুজুরর। আঁর হুজুর এন্তেকালর আগে হাদেমে হদ্দে, আঁর হুজুর এন্তেকালর আগে আঁরে হই গিয়ে দে, যেতে হুজুরর জানাজা ফরাইত ন ফারিবো বলে, হুজুরর জানাজা ফরাইবাল্লাই এমন এক ব্যক্তি অওয়া ফরিবো যে ব্যক্তিত্তুন চাইরগান গুণ আছে। হউয়ান গুণ আছে? চাইরগান গুণ যাত্তুন আছে, ইতে ফরাইবো দে আঁর হুজুরর জানাজা, আর নইলে জানাজা ছাড়া দফন। হদ্দে কি হঅ? তে হাদেমে মাইক লই জানাজার মাঠত হদ্দে, আঁর হুজুরর জানাজা ফরাইবাল্লাই মানুষ যিবা অইবো ইমাম সাব, ইবাত্তুন এক নম্বরর গুণ থাআ ফরিবো দে, হনদিন নামাজ কাজাই ন গরে। বালেগ অনর ফরে যে হনদিন নামাজরে কি ন গরে? তকবির উলা হনদিন ফৌত ন অয়, তকবির উলা। দুই নম্বরত, আঁর হুজুরর জানাজা ফরাইন্নাওয়ালা এন এবাদত গুজার অওয়া ফরিবো দে, যিবা সুন্নত নফল এন ভাবে আদায় গইত্তো দে, এমনকি আসরর নামাজর আগে যিবা চাইর রাকাত সুন্নতে জায়েদা আছে, ইবা ফইজ্জন্ত হনদিন ন ছাড়ে, এন অওয়া ফরিবো। এক নম্বরত তকবির উলা বাদ নাই, দুই নম্বরত সুন্নত নফল বাদ নাই, এন অওয়া ফরিবো। তৃতীয় নম্বরত হনদিন তাহাজ্জুদর নামাজ কাজা ন অয় দে এন অওয়া ফরিবো। চতুর্থ নম্বরত হনদিন ভুলো দো ইচ্ছাকৃতভাবে বউত দূরর হতা, ভুলো দো হনদিন বেগানা মাইয়াফুয়া ন চা দে এন অওয়া ফরিবো। এবার এই লগে মৌলভী সাব অনে গোটা বাংলাদেশত তুয়ান চাই। অত ফটিয়ার মতন হুজুররে ফা যাইত ফারে ফাল্লা। ইন বেগ্গিন ফা যাইবো না, এক্কান এক্কান ডিস্টার্ব ন। হাটহাজারী মাদ্রাসার মতন হুজুররে ফা যাইত ফারে ফাল্লা। বেগানা মাইয়াফুয়া গাড়ি লই যে বিশ্বত আতিক্কা চোখ গিয়ে দে না নিয়ে। এডে শর্ত দিয়ে দে হইল্লাইন বড় হরা। হনদিন তকবির উলা ফৌত ন অয়। আসরর নামাজর আগদ্দি চাইর রাকাত সুন্নতে জায়েদা ফৌত ন অয়। হনদিন তাহাজ্জুদর নামাজ উদ্দো কাজাই ন অয়। বেগানা মাইয়াফুয়া উজু ইচ্ছাকৃতভাবে চঅন্নান বহুত দূরর হতা, ভুলো উদ্দো ন চায়, ইবায় আঁর হুজুরর জানাজা ফরাইবো।
এ হতান হাদেমে হনর ওয়ারে ওয়ারে বিয়াগ্গুনে ফুছার লদ্দিন, উজুরে হইয়ে দে নে? জি, উজুরে এন্তেকালর আগে আঁরে ওসিয়ত গরি দে। এবার দুনিয়ার আলেম অল বিয়াগ্গুন ফিছা হডা শুরু অইয়ে জানাজার হাতারত্তুন। বুজুর্গ অল বিয়াগ্গুন আস্তে আস্তে ফিছদ্দি যারগই দে। হারন জানাজার নামাজ তো ফিছদ্দি ফইল্লে বেশি সওয়াব। আগে আসিলে বিয়াগ্গুন হনো জানাজান ফরাইত ফারের নে চাদ্দে উজুরর। ইয়া উজুরে যে শর্ত লাগাইয়ে, এই শর্ত অলা হনো মানুষে ফা ন যার। হনো মানুষ উদ্দা নাই, হনো আলেম উদ্দা নাই। ইয়া জানাজা ফরন ছাড়া দফন গরি ফেলা ন ফরের? হনো আলেম যেত্তে ফা ন যার, জানাজা ছাড়া দফন অই যাইবোই। ঠিক হাতারর মাঝখানত্তুন আল্লাহর এক ওলি চাদর জাফাইয়েরে আয় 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 সামনে আইস্যে। সামনে আই উজুরর ইবা লাশ ইয়া হাইট্টাত। লাশত্তুন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির লাশত্তুন চাদরগান তুলি চোগর ফানি ফেলাইয়েরে হাঁদি হাঁদিয়েরে হদ্দে, বাদশা সাব, ও কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হুজুর, অনে এন্তেকাল অই গেলান, আঁরে তো মানুষ অলর সামনে ধরা দিলান। অনে যে চাইরগান গুণর হতা হইয়ন, গুণ ইন আঁত্তুন আছে দে। আঁই বাদশা অনর ফর, ইবা বাদশা ইয়া, ইবার নাম শামসুদ্দিন ইলতমশ রহমতুল্লাহি আলাইহি। এই গুণ ইন আঁত্তুন আছে দে। এহন হনো হুজুর যেত্তে ন থিয়ার, অনরে যেত্তে জানাজা ছাড়া দফন দি ফেলাইবাল্লাই সিদ্ধান্ত অইয়ে, আঁই আর থাইত ন ফারিয়েরে আইস্যি দে। হুজুর, অনে এন্তেকাল অই গেলান, আঁরে তো দুনিয়ার মানুষ অলর হাছে ধরা দি গেলান। মানুষ ইবা হন্নুয়া? যিবাত্তুন এই চাইরুয়ান গুণ আছে, বালেগ অনর ফর অইতে হনদিন তকবিরে তাহরিমা কাজাই ন অয়, হনদিন তাহাজ্জুদর নামাজ কাজাই ন অয়, বেগানা মাইয়াফুয়া উজু হনদিন ন চায়, আসরর নামাজর আগে চাইর রাকাত সুন্নতে জায়েদা ফইজ্জন্ত হনদিন ন ছাড়ে। কিতাবত লেখেদ্দে ইবা এই জমানার এই দেশর প্রধানমন্ত্রী। ও মুসলমান আল্লাহর গোলাম, জমানার প্রধানমন্ত্রী যদি এইভাবে এবাদত গরিত ফারেদ্দে অইলে, তকবিরে উলা ফইজ্জন্ত ফৌত নঅর, তাহাজ্জুদর নামাজ কাজা নঅর, বেগানা মাইয়াফুয়া উজু ন চার, আসরর নামাজর আগে চাইর রাকাত সুন্নতে জায়েদা বাদ ন দের, আঁই অদ্দে অনে এবাদত ন গরিলে বিচারর দোহাই দি, অসুখর দোহাই দি, জালেমর জুলুমর দোহাই দি, হালিয়া কিয়ামতর ময়দানত ফার ফা ন যাইবো, ঠিক কিনা বড় গরি হঅ না? ও মুসলমান আল্লাহর গোলাম, এহতাল্লাই আজিয়ার এই ওয়াজত্তুন সবক লন। আল্লাহ তাআলা আঁরারে বানাইয়ে দে এবাদত গরিবাল্লাই। এবাদত যদি আঁরা গরিলে আল্লাহ তাআলা আঁরারে জান্নাত দান গরিবো।
এবাদত ন গইল্লে আল্লায় আঁরারে জাহান্নাম দিবো। রসুলে কেনগরি এবাদত গরিতো, সাহাবায়ে কেরামে কেনগরি এবাদত গরিতো, বুজুর্গ অলে কেনগরি এবাদত গরিতো, আগর জমানার বাদশা অলে কেনগরি এবাদত গরিতো। আঁরা সাধারণ গাত জ্বর উডিলে নমাজ ন ফরি, মাথা হঁরাইলে এবাদত ন গরি, এক্কানা গরি ফেট ছিঁচড়িয়াইলে আর মসইদত ন যাই এবাদত ন গরি। হালিয়া কিয়ামতর ময়দানত আল্লাহ পাকে নবী অলর সামনে বেইজ্জত গরিবো। নাউজুবিল্লাহ, বড় গরি হঅ না। এবাদত দরহার আছে নে নাই? ও মুসলমান আল্লাহর গোলাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির জমানাত এক আল্লাহর বান্দা কসাই কেনগরি এবাদত গইত্তো দে চঅনিয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল মানি হন্নে হইত ফারন নে? ইমামে আহমদ ইবনে হাম্বল মানি যিবা শহীদ অইয়্যে দে, এই জমানার জালেমর বিরুদ্ধে যুদ্ধ গরিয়েরে জিয়লহানাত শহীদ অইয়্যে দে ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির বাড়ির পাশে যিয়ান বাড়ি আছিল, বাড়ি ইয়ান আছিল দে কসাইর মুচ্চারর বাড়ি, হামাইজ্জার বাড়ি, হঁইজ্জার বাড়ি। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই এন্তেকাল অইয়্যে। এক সপ্তাহ বাদে হঁইজ্জাও এন্তেকাল অইয়্যে। মসজিদর ইমাম সাব হুজুর ইবা বড় আল্লাহর ওলি বুজুর্গ আছিল। ইমাম সাব হুজুরে এবার খাবত দেখের, আল্লাহ তাআলা ওই হামাইজ্জারে জন্নত দিয়ে, শুধু জন্নত দিয়ে দে নয়, ইমামে আহমদ ইবনে হাম্বলর উয়ারে জন্নত দান গরিয়ে, সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির বাড়ির ফাশে যিবা হঁইজ্জা আছে, ইবারে খাবত দেখেদ্দে ইমাম সাব হুজুরে, ফুসার লইয়্যে, ও আল্লাহর বান্দা, অনে তো এন্তেকাল অইয়্যন, আল্লায় অনল্লাই কিয়র মামলা গরিল? হদ্দে আলহামদুলিল্লাহ, আল্লায় আঁরে মাফ গরি দিয়ে। শুধু মাফ গরি গিয়ে তো নয়, ইমামে আহমদ ইবনে হাম্বলর উয়ারে আল্লাহ তাআলা আঁরে জন্নত দান গরি গিয়ে। হবুক, এন কেন অইল? ঘুম ভাঙ্গিয়ে। ঘুম ভাঙনর ফরে ইমাম সাব হুজুর ফজরর নমাজর ফরে মুসল্লি অলরে বোয়া গরাইয়্যে। হদ্দে আজি এক্কা হাম অইয়্যে। আঁই ইমাম সাব হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বলরও খাবত দেক্কি, হামাইজ্জারও খাবত দেক্কি। হামাইজ্জাত্তুন ফুসার লইলাম দে অনল্লাই আল্লায় কি মুআমালা গরির, হদ্দে আল্লায় বলে ইবারে মাফ গরি দিয়ে, আর ইমাম সাব হুজুরর উয়ারে জন্নত দিয়ে। এত্তর কেন হাম অইল উয়া, ইবা উগ্গা সাধারণ মানুষ, ইমামর উয়ারে কেন জন্নত, তুঁই কি আমল গইত্তে হঅ চাই? মুসল্লি অল ফারাইল্লা মানুষ অল হদ্দিন তারা হই ন ফারি, হদ্দে বউঅর হাঁছে যম। বেগ্গুনে মিলিয়েরে বউঅর হাঁছে গিয়ে। বউঅত্তুন ফুসার লর, মা, অনর স্বামী ইন্তেকাল অইয়্যে, আঁই মসজিদর ইমাম সাবে খাবত দেখিলাম, খুশখবরি ফুনো, আল্লাহ পাকে অনর স্বামীরে মাফ গরি দিয়ে, ইমামে আহমদ ইবনে হাম্বলর উয়ারে জন্নত দান গরিয়ে। কি আমল গইত্তো দে এক্কানা হন না, আল্লাহ পাকে এনগরি খুশি অই গিয়ে দে। বউয়ে হদ্দে, আঁই তো হনো আমল এইল্লা ন দেখির, তবে দুইয়ান আমল দেখির। এক্কান আমল অইয়্যে দে, আঁর জামাই হঁইজ্জা আছিল, ঠিক আছে, এবাদতর পাগল আছিল, এমন এবাদতর পাগল আছিল দে, দা ফিডাইবাল্লাই, ফোঁড়া ফিডাইবাল্লাই, বটকি উয়া উঅর মিক্কা তুইল্লে, এমতো অবস্থাত মসজিদত যদি আজান চলিলে, যিক্কা তুইল্লে ইক্কা ফেলাই দে, সামনর মিক্কা আর ন আইনতো, এবাদতত লাগি যাইতো। সুবহানাল্লাহ। 2 নম্বর গুণ অইলদে আঁর স্বামীর, এশারর নামাজর ফরে গোসল আসল গরি হানা ফিনা হাই, আঁরা স্বামী স্ত্রী দুনোজন ঘুম যাইতাম। উত্তর ডাহদ্দি রুমত জানালা খুলি দিতাম, আঁরার পাশে যিয়ান বাড়ি আছে, ইয়ান অইয়্যে দে বড় হুজুর ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির বাড়ি। দেহা যাইতো দে ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ইতার বাড়িত জানালার গোড়াত বই বই সারা রাইত এবাদত গরাত থাইতো, ঘুম ন যাইতো, কোরআন ফরাত থাইতো, নামাজ ফরাত থাইতো, আর জিকির গরাত থাইতো। আঁরা স্বামী স্ত্রী দুনোজন ঘুম যাইতাম, আঁর স্বামী মাঝে মইধ্যে হাঁদিতো নেড়াত। আঁই চোগর মইধ্যে এক সময় আত দি চাইলাম দে, আঁর স্বামীত্তুন ফুসার লইলাম, অনে রাতিয়া ঘুমত এনগরি হাঁদন দে কিল্লা হন চাই। হুজুর, আঁর স্বামী আঁরে জবাব গরি দে, ও আঁর বিবি, ওই চঅ ইমামে আহমদ ইবনে হাম্বল, আঁরার পাশে ঘর জমানার ইমাম, সারা রাইতভর কেনগরি এবাদত গরের, হতন জিকির গরের, হতন কোরআন শরীফ ফরের, হতন নামাজ ফরের, আঁত্তুন সারাদিন হাম গরা ফরে দে, আঁত্তুন রাতিয়া ঘুম যা ফরের, রাতিয়া ঘুম ন গেলে দিনর মইধ্যে হাম গরি ন ফারি। আঁই চিন্তা গরির দে, আল্লাহ পাকে আঁরে যদি হদুক্কা দুয়া ডঁর মিক্কা মরদ ফোয়া দিতো, হামইন্না যদি আঁর ঘরত হউগ্গা ফোয়া থাইতো, আঁর ফোয়ালে যদি আঁরে হামাইয়েরে হাবাইত ফারে দে এন থাইতো, আঁইও দিনত হাম ন গরিয়েরে সারা রাইত ইমামে আহমদ ইবনে হাম্বলর মতো এবাদত গরিতাম। ইমাম সাব হুজুর হদ্দে, বুঝি ফেলাইয়্যি, অনর স্বামীরে আল্লাহ তাআলা ইমামে আহমদ ইবনে হাম্বলর উয়ারে জন্নতত দঅনর হারন অইয়্যে দে, অনর স্বামী ইমামে আহমদ ইবনুল হাম্বলর মতো ইবাদত গরিন নফাইলেও ইমামে আহমদ ইবনে হাম্বলর মতো ইবাদত গরনের জজবা আছিল। আল্লাহ তুনিয়ান ভালো লাগে এতল্লাই আল্লাহ পাকে ইমামে আহমদ ইবনে হাম্বলর ওয়ারে জান্নাত দান করি গিয়ে। সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, ইয়ো অনরার ওয়াসিয়ান করিয়ম দিয়াম আর হন বোয়ালি সুজুর রহমতুল্লাহি আলাইহির মতো ইবাদত করিন নফারির, কুতুবে আলম মুফতি আজিজুল হক সাহেবের মতো ইবাদত আর করিন নফারির, জিরির সাবেক মুহতামিম শাহ তৈয়ব সাহেব হুজুরের মতো ইবাদত আরা করিন নফারির, নীলা সদস্য সাহেব হুজুরের মতো ইবাদত আরা করিন নফারির, করিন নফাইলেও তারার মতো ইবাদত গরনের একখান জজবা তা ভরিব। নীলা সদস্য সাহেব হুজুর কেঙ্গরি ইবাদত করতে হই তার নিয়া আজিয়াতুন 12 বছর আগে রমজানের আগে সদস্য হুজুর যাতে এন্তেকালর চট্টগ্রাম মেডিকেলত খাদেমে আর আর হইয়ে দে হদ আর হুজুর নীলার সদস্য হুজুর এন্তেকালনের আধা ঘন্টা আগে খাদেমর হদ বলে, ও ভাই আয় তো আল্লাহ দেখা করতে যাই গিয়ে ফাম ফান লাগের, আল্লাহর কালাম মহড়ে কানার সামনে আনি দেছে না, আল্লাহর কালাম কোরআন কানার সামনে আনি দেওয়া না। খাদেমে সদস্য হুজুরের সামনে কোরআন আনি দিয়ে সদস্য হুজুরে কোরআন শরীফ সিনাল্লয় সুমা দিয়ে আর কোরআন হুজুর সাই থাকা অবস্থাত আল্লাহর মেহমান বন্যে। ও মুসলমান আল্লাহর গোলাম, যেভাবে আর আর জিন্দগি সেভাবে আর আর মত হইব। এবাদতের জিন্দগি যদি আর গরিব পারিত হইলে মতর অবস্থাত কোরআন শরীফ চাই চাই মরিত পারিবেন। জিরি মাদ্রাসার হুজুর এখন আয়ের ওয়াজ করিবিয়া হুজুরত্ব ননারা ফসল লইত পারিবেন। জিরির সাবেক মুহতামিম শাহ মুহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির এন্তেকালের খবর গান শোন গইনাওয়া। রমজানের আখিরি 10 দিন জিরি মাদ্রাসার মসজিদত এতেকাফ আছিল। ঈদর সানুটে হযরত মুহতামিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই ঈদর সানুড়নের পরে বিয়ারামত পরে গিয়ে এতেকাফের অবস্থা তো বিয়ারাম আছিল। ইজসানুড়িয়ারে খাদেম হলে ফুয়লে বিয়া গুন্দরি হুজুরের রাতিয়া চট্টগ্রাম মেডিকেলের নিয়ে ডাক্তার হলে হদ দে ফুয়লরে এখন বর্তমান যিবা মুহতামিম আছে ইবা এবং ফুয়া বড়ুয়ার হদ দৌড় ফুয়াইন অনর আব্বুর আইসিইউত ঢুকাই দিয়া ফুরিব, অবস্থা বেশি ভালো নয়। এমত অবস্থান বলে মেডিকেলতুন এশারর নামাজর আজানর আওয়াজ শোনা যার, মেডিকেল মসজিদের আজানর আওয়াজ। তৈয়ব সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই ফলর হদ ফুতাইন আই ফুন্নি ডাক্তারে কি হদ দিন, ডাক্তার হদ দে আর আইসিইউত গলায় বেল্লাই অফুতাইন আই বাপর একখান হতা ফুনয়া আই থৈয়বরে তোমারা আইসিইউত গলাইলে ফরে গলাইও আজানর আওয়াজ ফুনা যার, আঁরে এক্কানা মসল্লা দঅ না, আঁই তৈয়বে আল্লাহর কুদরতি কদমত চাইরগুয়া সইদা দিত ফারি নে চাই। উলাইকা আবাই ফাজি'নি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজি'নি বিমিসলিহিম, ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ, ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আঁরারে বানাইয়ে দে আল্লাহর এবাদত গরিবল্লাই। আল্লাহর এবাদত গরনর সুবর্ণ সুযোগ এই শীতকাইল্লা মৌসুম ইবাত। এবাদত গরি নিজর আমলনামা ভারী গরো গই। এবাদত গরি যেত্তে নিজর আখেরি নিঃশ্বাস তিয়াগ গরি কবরর জিন্দগি যাইবান, কিয়ামতর ময়দানত আল্লাহর সামনে চেহারা দেহাইত ফারিবান, আল্লাহর কুদরতি হাতত্তুন জন্নত ফুরস্কার ফাইবান। এবাদত তো আঁরা যে যেদ্দুর ফারি এদ্দুর গরি গিয়ুম, তবে চেষ্টা গরি গিয়ুম দে নীলার সদর সাব হুজুরে কেনগরি এবাদত গইত্তো, ফটিয়ার মুফতি হুজুরে কেনগরি এবাদত গরিতো, জিরি মাদ্রাসার বানি শাহ আহমদ হাসান সাব রহমতুল্লাহ আলাই কেনগরি এবাদত গরিতো, হাটহাজারী মাদ্রাসার বানি হাবিবুল্লাহ সাব রহমতুল্লাহি আলাই কেনগরি এবাদত গরিতো, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বানি হুজ্জাতুল ইসলাম কাসেম নানতভী রহমতুল্লাহি আলাইহির এবাদত কেন আছিল, সাহাবায়ে কেরামর এবাদত কেন আছিল, আমার নবীর এবাদত কেন আছিল। হাদিসে পাকত আছে দে, আঁরার নবী এবাদত গরিতো দে, আমাদের পয়গম্বরর পা মুবারক ফুলি যাইতো, হাত্তা তাওয়াররামাত কদমাহু। হডে আঁরা, হডে পয়গম্বরর এবাদত, হডে আঁরার এবাদত, হডে সাহাবী অলর এবাদত, হডে আঁরার এবাদত, হডে বুজুর্গানে দ্বীনর এবাদত। এদ্দুর গরি ন ফাইল্লেও ইমামে আহমদ ইবনে হাম্বলর বাড়ির ফাশে হামাইজ্জা আছিল দে, হামাইজ্জার মতো এবাদত গরনর শৌক থা ফরিবো, ঠিক কিনা বড় গরি হঅ না?